কৃষ্ণ রাধে রাধে গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসি সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম সকলকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমি আপনাদের সকলের জন্য কামিকা একাদশীর মাহাত্ব নিয়ে চলে এসেছি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লাগবে কারণ একাদশীর দিন একাদশী পালন করে আমরা যদি মাহাত্ম শ্রবণ না করি তাহলে আমাদের একাদশীটা অসম্পূর্ণ থাকে তাই না তাই আমরা অবশ্যই একাদশীর দিন যেমন একাদশী পালন করছি ঠিক তেমনই একাদশীর মাহাত্ম আপনারা সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করুন শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং সব বিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন একসময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞেস করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণকক্ষিয়া একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা রকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগত জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেও যোগ্যের ফল লাভ হয় ভগবান শ্রী হরি পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিষারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একত্রে কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতেই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনোই নিম্ন জনি প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসী পাত্রে যিনি শ্রীহরির পুজো করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীতি হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি দরিভূত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল করলে জমও তার কাছে আসতে ভয় পান শ্রী হরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরি ভগবানের সামনে দীপ দান করেন চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্ব পাপ হারিনি কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্ম হত্যা ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য দায়িনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন এতে কামিকা একাদশীর মাহাত্ম সমাপ্ত হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তাহলে আপনারা সকলেই বুঝতে পারলেন যে কামিকা একাদশীর মাহাত্ম কামিকা একাদশী আমাদের সকলের জন্য কতটা পুণ্য দেয়নি তাই আমরা অবশ্যই কামিকা একাদশী পালন করব এবং সঠিক সময়ে পাঁচটা থেকে নটা তিরিশের মধ্যে পরের দিন একাদশীর পালন সম্পূর্ণ করে কামিকা একাদশীর যে সম্পূর্ণ পূর্ণ ফলকে আমরা অর্জন করবো এবং একাদশীর দিন বেশি বেশি করে নাম জপ করবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে হরে হরে বল